আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভ্লগে। I hope যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো। আজকের ব্লগটি শুরু করেছি সন্ধ্যার পর থেকে। এতগুলো সবজি কাটা দেখে অবশ্য আপনারা চিন্তা করছেন এতগুলো সবজি কেন কাটলাম। আমাদের প্রতিদিন সকালবেলা কয়েক পদের সবজি রান্না করতে হয়, আর সকালের টাইমটা সব মিলিয়ে অনেক বেশি ঝামেলায় থাকে। সেই জন্যে ফ্রিজে যা যা সবজি ছিল সবগুলো সবজি একেবারে কেটে রেখে দিচ্ছি। বলতে গেলে নিজেদের সুবিধার্থের জন্যই করা। তরকারি কাটা থাকলে রান্না করতে আর তেমন ঝামেলা মনে হবে না। এখানে অনেক পদের তরকারি ছিল, ছিল বাঁধাকপি, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, বরবটি, সিম, আর ছিল তিত করলা, মিষ্টি কুমড়ার খোসা আর লাউয়ের খোসা। এই সব সবজিগুলো আমি ফ্রিজের মধ্যে বক্সে করে রেখে দিব। এগুলো প্রায় তিন দিনের মতো যাবে। আর সকালের জন্য কিছু রুটি তৈরি করা হয়েছিল। রুটিগুলো হালকা ভেজে একটা কাগজের মধ্যে দিয়ে আমি ফ্রিজের মধ্যে এখন রেখে দিব। চলে আসলাম সকালবেলা। রাতে ঘুরি ঘুরি বৃষ্টি পড়েছে, সকালে মোটামুটি বৃষ্টি পড়েছে, সেজন্য সকাল থেকে আকাশটা এরকম মেঘলা হয়ে আছে। আর এরকম ওয়েদারের কারণে হালকা ঠান্ডা লাগছিল, সেজন্য আমার মেয়েকে ফুল হাতা জামা পরিয়ে দিয়েছে। আমার মেয়ে বেলকনিতে দাঁড়িয়ে ফ্লাইওভারের গাড়িগুলো দেখছিল। সে বেলকনিতে দাঁড়াতে ভীষণ পছন্দ করে, তবে ও বেলকনিতে গেলে আমার বেশ ভয় লাগে। বেলকনির যে ফাঁকা জায়গাগুলো রয়েছে সেগুলো একটু বড়, সেই তুলনায় আমার মেয়ে এখনও অনেক ছোট। ওকে যেতে দিলেও একটু করে দাঁড় করে রেখে আবার নিয়ে আসি। এখন আমরা দুপুরে রান্নাবান্না করব। গতকাল রাতে আমরা অনেকগুলো সবজি কেটেছি, এর মধ্যে মনে পড়লো বাসায় কচুর মুখি ছিল, যেগুলো ছিলা হয়নি। সকালে উঠে আগে কচুরমুখিগুলো ছিলে নিয়েছি। কচুরমুখিগুলো আগে রান্না করে নিতে হবে, কারণ এগুলো আনা হয়েছে বেশ কিছুদিন হয়ে গেল, আবার কয়দিন থেকে গেলে দেখা যাবে নষ্ট হয়ে যাবে। সেজন্য আজকে আমি কচুরমুখি রান্না করে নিচ্ছি। সেই সাথে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডার জারে রয়েছে মিষ্টি কুমড়ার খোসা ভর্তা। এখানে মিষ্টি কুমড়ার খোসা সহ আরও অনেক উপকরণ দেওয়া হয়েছে। ছিল রসুন, কাঁচামরিচ, টমেটো। খোসাগুলো সিদ্ধ করা হয়েছে আর বাকিগুলো একটু টেলে নেওয়া হয়েছে। এখন একসাথে আমি সবগুলো ব্লেন্ড করে নিলাম। এই তো এদিকে কচুরমুখিগুলো মোটামুটি কষানো হয়েছে। এখন উপরে টমেটো দিয়ে দিলাম। আজকে কচুরমুখিগুলো রান্না করছে চিংড়ি শুটকি দিয়ে। আসলে আমরা ফ্যামিলির সবাই কচুরমুখি পছন্দ করি ইলিশ মাছ দিয়ে। এখন যেহেতু ইলিশ মাছ নেই, তাহলে অন্য কিছু দিয়ে তো রান্না করতেই হবে। বাসায় চিংড়ি মাছ ছিল, তবে চিংড়ি মাছের চাইতে চিংড়ি শুটকি দিয়ে রান্না করলে স্বাদ বেশি হয়। ফ্রিজে কিছু টক ফল ছিল, উপরে চামড়াগুলো নিয়ে এখন আমি কচুরমুখিতে দিব।
কচুরমুখী খেলে অনেক সময় দেখা যায় গলা চুলকায়, একটু টক ব্যবহার করলে বেশ ভালো লাগবে। এরপর আমার যা রান্না করছে লাউয়ের খোসা ভাজি। এই রেসিপিটা আমরা কখনোই খাইনি, ওর হাতে প্রথমবার খেয়েছি। এই ভাজিটা খাওয়ার পর আমার কাছে খুবই ভালো লেগেছে, সেজন্য চিন্তা করলাম আপনাদের সাথেও সেই রেসিপিটা শেয়ার করি। একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি সব কিছু দিয়ে ভালো মতো টেলে নেওয়া হয়েছে। এরপর হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিল, আর দিল অল্প পরিমাণে কাঁচামরিচ বাটা। এখন সব কিছু ভালো মতো কষিয়ে নিয়ে এরপর দেওয়া হলো লাউয়ের খোসা আর আলু ভাজি। দিয়ে হালকা কিছুক্ষণ কষিয়ে নিয়ে দেওয়া হলো টমেটো। এখন আমি অন্য পাশে চুলা দেখলাম কচুরমুখী রান্না হয়ে গিয়েছে, উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আজকে কচুরমুখী রান্নার কালারটা বেশ দারুণ লাগছিল। রান্না শেষে দুপুরের খাবার টাইম হয়ে গেলে সব কিছু টেবিলে সার্ভ করে দিলাম। আজকে দুপুরের খাবারগুলো খুবই সাধারণ, সাদামাটা, তারপরও আমরা সবাই খুবই তৃপ্তি করে খেয়েছি। দুপুরের মেনুতে ছিল কচুরমুখী দিয়ে চিংড়ি শুটকি, বাঁধাকপি ভাজি, লাউয়ের খোসা ভাজি, সেই সাথে মিষ্টি কুমড়ার খোসা ভর্তা। আমরা তো সবসময় মাছ মাংস দিয়ে খেয়ে থাকি, সেজন্য মাঝে মধ্যে এভাবে খেলে বেশ ভালো লাগে। আমি একটা প্লেটের মধ্যে নিজের খাবারটা সাজিয়ে নিলাম। এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। সবাই ভালো থাকবেন। আমার আজকের ব্লগটি এখানেই শেষ করব। আজকের ব্লগটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।